আচ্ছা ভাই, জাকাতের জন্য অফার দিচ্ছি আড়াইশো টাকা শাড়ি মাত্র একশো তিরিশ টাকা। জাকাতের জন্য অফার চলছে, সুতি শাড়ি পিওর সুতি হবে, পাক্কা বারো হাত হবে।
সুতি শাড়ি বারো হাত
আড়াইশো টাকা শাড়ি একদম অফারে দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা। আমাদের জাকাতের জন্য দেওয়া হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, একদম অফার।
একশো তিরিশ টাকা করে সুতি বারো হাতের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো তিরিশ। পিওর সুতি হবে, পিওর সুতি হবে।
ভাইয়া কি অবস্থা?
এ আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোমাদের এখানে তো অনেক অনেক শাড়ি কালেকশন পাওয়া যায়, সবগুলো বিক্রি করে দেওয়া হয় কম দামে। তো সামনে যেহেতু রমজান মাস, জাকাতের শাড়ি বিক্রি করা হচ্ছে, কত করে দেওয়া হচ্ছে এগুলো?
হ্যাঁ, জাকাতের শাড়ি, জাকাতের শাড়ি আমরা এগুলো এবার অফারে দিয়ে দিচ্ছি আড়াইশো টাকা শাড়ি মাত্র একশো তিরিশ টাকা, একদম দামাক অফার চলবে।
আড়াইশো টাকার শাড়ি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায়।
তো দেখাও যে একটা খুলে আমরা দেখি, এগুলো যা আছে সব তো একই দাম না?
হ্যাঁ, সব একদম, হ্যাঁ দেখেন একদম চিপ রেটে দিয়ে দিব। আড়াইশো টাকার শাড়ি জাকাতের জন্য মাত্র একশো তিরিশ টাকা, একদম দামাক অফার চলবে। দেখেন বারো হাত টু বারো হাত হবে,
বাহ, বারো হাতের সুতি অনেক সুন্দর সুন্দর শাড়ি এখানে বিক্রি করা হচ্ছে মাত্র
মাত্র একশো তিরিশ, একশো তিরিশ টাকা দামাকা অফার চলবে।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আর আমাদের কিছু কাপড় আপনি ব্লাউজের পিস পাবেন, এই মালগুলোর মধ্যে কিছু কাপড় আপনি ব্লাউজের পিস পাবেন।
হুম,
পঁচিশ পিস সেটিং বান্ডেল থাকবে, আপনি সর্বনিম্ন পঁচিশ পিস নিতে হবে এক বান্ডেল, উপরে যায় যত সব পিস অর্ডার করতে পারেন। আর আমাদের কাপড়ের মধ্যে আপনার কিছু পিসের মধ্যে ব্লাউজের পিস থাকবে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে সুইচ বলের মধ্যে না?
হ্যাঁ, সুইচ
সুইচ বল থাকবে, সুতি শাড়ি থাকবে, বিভিন্ন কোয়ালিটির শাড়ি থাকবে। এগুলো সবগুলো প্রাইস একই, মাত্র একশো তিরিশ টাকা, বারো হাতের সুতি শাড়ি।
মাত্র একশো তিরিশ টাকা। দেখেন স্টকে কাপড় আছে, আপনার স্টকে প্রায় দুই হাজার পিসের মতো শাড়ি আছে।
হুম
আপনারা সর্বনিম্ন এক পিস এক পেটি নিতে হবে পঁচিশ পিস সেটিং বান্ডেল একশো তিরিশ টাকা করে।
হুম
আপনি পঁচিশ পিসের দাম হয় বত্রিশশো পঞ্চাশ টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা সাতাইশশো পঞ্চাশ টাকা অফিস থেকে দিয়ে তারপর নিয়ে যাবেন, আমরা কন্ডিশন করে দিব সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো বাংলাদেশের চৌষট্টি জেলাতে মাল যাবে, সারা বাংলাদেশে।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা মাল যাবে, হ্যাঁ যাবে। আর যাই যত সব পিস অর্ডার করতে পারেন, কোনো সমস্যা না। সর্বনিম্ন পঁচিশ পিস এক বান্ডেল নিতে হবে, সর্বনিম্ন পঁচিশ পিস এক বান্ডেল নিতে হবে।
হুম,
দেন ভ্যারাইটিস কালার আছে, বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে, যে যে পেডি চয়েস হয় নিতে পারবে। এই জায়গার মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস, এত সব পিস কাপড় দেখতেছেন, এত পিস কালার ডিজাইন আছে,
তো ভিউয়ার্স এখানে আপনার পঁচিশটা পঁচিশ ডিজাইন পঁচিশ কালার হবে, এক একটা এক এক ডিজাইন এক এক কালার হবে। আপনার চাইলেও এক ডিজাইনে অ্যাভেলেবেল পাবেন না।
না না বিভিন্ন ভ্যারাইটিস কালার।
হুম, varieties colour.
দেখেন একটা শাড়ি
বাহ, এগুলো শাড়ি ভিউয়ার্স বারো হাতের সুতি শাড়ি মাত্র একশো তিরিশ টাকায় পাচ্ছেন।
একশো তিরিশ টাকায় মাত্র, জাকাতের জন্য অফার চলছে।
আড়াইশো টাকার শাড়ি একশো তিরিশ টাকায়। আচ্ছা, দাগ দোষী ছেঁড়া কাটা তো হবে না।
ছিঁড়া কাটা হবে, তবে ভাই এই কাপড়টা আপনার একশো তিরিশ টাকা দিতে পারছি। আর পঁচিশ পিস সেটিং বান্ডেল, পাঁচ পিস কাপড়ের রিপু থাকবে, ছিঁড়া হবে না, রিপু থাকবে, ছোট একটা রিপু হবে।
হুম, রিপু থাকবে আর বিশটাই ভালো থাকবে,
হ্যাঁ হ্যাঁ, ছোট একটা রিপু হবে, মাত্র একশো তিরিশ, একশো তিরিশ টাকা, একদম দামাক অফার, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকায় ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ,
বাহ সুন্দর,
মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
দেখেন এই জায়গায় বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে, সব দেখানো তো সম্ভব না। এই জায়গার মধ্যে আপনারা চাইলে যে যে পেটি চান নিতে পারবেন।
হাজার হাজার শাড়ি ভিউয়ার্স, হাজার হাজার সুতি শাড়ি, বারো হাতের শাড়ি, আড়াইশো টাকা দামের শাড়ি এখানে বিক্রি হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা করে ভিউয়ার্স।
একশো তিরিশ।
যত চান তত পাবেন, যত চান তত পাবেন। তো ভিউয়ার্স নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। এত শাড়ি খুলে দেখানো সম্ভব না, বুঝতে পারছেন। সরকারি ভিডিও দেখালাম, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, অনেক অনেক শাড়ি রয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।